এই মুহূর্তে আমি রয়েছি দুর্গাপুরের একেবারে জেমুয়া গ্রামে, যেখানে গত দুদিন আগে তিনজন ব্যক্তি গরু ব্যবসায়ীকে রীতিমতো আক্রমণ করে হিন্দুত্ববাদীরা। সেই তাদের বাড়িতে আমরা এই মুহূর্তে এসেছি এবং সেখানে বাড়ির লোকজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব এবং যারা আক্রান্ত হয়েছিল তাদের সঙ্গে মূলত কি হয়েছিল, কেন তাদের উপর আক্রমণ চালিয়েছিল এই হিন্দুত্ববাদীরা, কেন বিজেপির যুব নেতা এই গরু ব্যবসায়ীদের উপর এই রকম নির্মম অত্যাচার করেছিল, কি হয়েছিল আসল ঘটনা, সেটা খুঁজে বার করার জন্যই আমরা এসেছি তাদের গ্রামে এবং এই আক্রান্ত মানুষগুলোদের কাছ থেকে আমরা শুনবো মূলত কি হয়েছে, কি ঘটনা হয়েছে এবং তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
মাহবুল মল্লিক।
আচ্ছা, আর সেদিন কি হয়েছিল যদি একটু বলেন।
সেদিন আমরা আসলে হাট গিয়েছিলাম। প্রতি বৃহস্পতিবার আমরা হাট যাই, হাট মালিকদেরকে জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ, হাটের হাট আমরা হাট করি। আমরা ওই পথ দিয়ে আমরা গরু গাড়ি নিয়ে হাট থেকে বাড়ি ফিরছিলাম।
কথা বলার চেষ্টা করব।
আমরা বীরভানপুর রাস্তা হয়ে আমরা আসছিলাম। ওখান থেকে তিন জায়গায় চাঁদাও দেওয়া হয়েছে। চাঁদা দেওয়ার ফলে আমরা যখন বেরিয়েছি ঠিক ওই কলপত্রর মানে কিছু আগে আর কি, মানে ওই ডুমুরতলার একটু পরেই মানে গিয়ে আর কি বেরিয়ে গিয়ে ওইখানে দুটো ছেলেকে আমার ধাওয়া করে আর কি গাড়িটা আটকালো। বলছে এই দাঁড়া বাঞ্চা, মানে ভাষা খারাপ করে আর কি। আমি মানে শুদ্ধ ভাষায় বলছি, বাবা কি হয়েছে বাবু? হ্যাঁ, আমরা তো চাঁদা দিয়ে এসেছি, চাঁদা তো আমরা কোথাও মানে যে দিয়ে না দিয়ে বেরিয়েছি তা তো করিনি, তো কী হয়েছে বাবা বলো? গাড়ি কাগজ আছে? বলে হ্যাঁ আছে। গরু কাগজ আছে, রসিদ আছে? বলে হ্যাঁ আছে। ওই কাগজ দেখি, কাগজ দিতে একটু ইতস্তত লাগছে, কেন দিচ্ছে না? আমি দেখছি যে হয়তো এরা হয়তো কী করবে, হয়তো কাগজটা দিলাম ছিঁড়ে ফেলে দিতে পারে। আমি কিন্তু ওপর থেকে কাগজটা দেখাচ্ছি, তো বলছে কাগজটা দিতে বলা হচ্ছে, শুনতে পাচ্ছি না। তখন কিন্তু বাড়ি মারতে শুরু করলো। বলি নে বাবা না কাগজ দেখে নে। কাগজটা নিয়ে হাতে করে রেখে দিল। কাগজ দেখলো, আমার শহরে বাচ্চারা গরুগুলো, আমার শহরে বাচ্চা শালারা এইভাবে গরু নিয়ে আসবি? হ্যাঁ, মানে সে যা ইচ্ছে তাই ভাষা খারাপ করে। হ্যাঁ, মানে যেগুলো মুখে বলার নয় আর কি, আপনারা হয়তো বুঝতেই পারছেন, সে সমস্ত ভাষা প্রয়োগ করেছে। হ্যাঁ, সে সমস্ত বলার পর আমাদেরকে গরুগুলো বলছে তাড়াতাড়ি নামা। আমরা গরু তাড়াতাড়ি নামাবো, আমরা কি বালিশ কাঁথা দিয়ে নামাবো? গরু একটা ধরো জন্তু জানোয়ার। এবারে গরু আমরা ধরো হাটে যখন চাপাই খুব শত সাবধানে চাপানো হয়, আবার যখন নামাই তখন সেইভাবে শত সাবধানে নামাই। ওই নামাবার অবস্থায় তখন ওরা হুড়মুড় করে উঠে যাচ্ছে, বাবা তোমরা চাপো না কো, এখন হাতে পায়ে কোথাও লেগে যাবে, আমাদের কাজ আমাদেরকে প্রতিদিন আমরা আস্তে আস্তে নামাই। কিন্তু সে কথা কিন্তু শোনে না। কি বলা হচ্ছে মানে তখন ঠেঙ্গা চালাচ্ছে, লাত মারছে। হ্যাঁ, আমাদেরকে কাজটা পর্যন্ত করতে যেতে দিচ্ছে না সুষ্ঠুভাবে। বাবা তোমরা যা করবে করো, আমাদেরকে নামাতে দাও, সে কথা শুনছে না। হ্যাঁ হ্যাঁ, গলায় দড়ি পড়ে এগুলো তো মানে এগুলো তো হয়েছে।
তারপর কি হলো, কিছুক্ষণ ওই যে মারধর, কিছুক্ষণ মানে প্রায় ঘন্টা দেড় দুই চলেছে ওইভাবে।
আপনাদের মারলো,
হ্যাঁ, আমাদের সবাইকে এমনকি বোস করিয়ে পিছন থেকে অনেকেই, এমনকি ওইটা তো মানে রাস্তায় যাতায়াত, ওটা ধরো রাস্তার পথের প্রতিদিকে যাতায়াত করছে, কাজের মাথায় লোক, এবারে বোঝ না সোজ, আমাদের কাছে রসিদ আছে, আমি বাবা তোমরা কাগজ দেখো, কাগজটা দেখলো, বলছে 15টি গরু যাচ্ছে, এটাই 15টা কাগজে 1400 টাকা ছাড়, এটা কাগজ? মানে ভাষা খারাপ করে, মানে হাট মালিকের নামে ভাষা খারাপ করলো, বলছে কোন অফিসার আসছে আসুক এখানে, এইভাবে ভাষা প্রয়োগ করেছে যে কোন অফিসার আসছে। হ্যাঁ, আমি বললাম, তাহলে পাওয়ারফুল লোক এত পাওয়ার পেয়েছে বাবা আমাদেরকে এত। হ্যাঁ, তো হ্যাঁ, তারপরে এই সমস্ত নানা রকম করার পরে উঠবোস করা করেছে কান ধরে, একবার নয় প্রায়, হ্যাঁ কান ধরে উঠবোস করা করেছে।
কান ধরে উঠবোস করালো।
জয় শ্রীরাম বল, বল জয় শ্রীরাম। আমাদেরকে ভাই ভয় প্রাণ আমায় কিন্তু বলতে হয়েছে, বাধ্য হয়েছি বলতে, বাঁচার তাগিদে। এত শত আর কি আমাদেরকে করেছে। এমনি কিছুক্ষণ পর ওই পারিজাত গাঙ্গুলি এসে, ও কিন্তু সাংবাদিক ছিল, আমাদেরকে যা যা বলা করেছে আমাদেরকে বলতে বাধ্য হয়েছে ভয় প্রাণে জানের বাঁচার আশার তাগিদে। তারপর কিছুক্ষণ পর বলছে যা হওয়ার হয়ে গেছে, তো আর ঝামেলা বাড়াস না, ওদেরকে এবার ছেড়ে দে, ছেড়ে দাও। ওরা কিন্তু আমাদেরকে একটু আগিয়ে ছেড়ে বলছে যাও এবার তোমার বাড়ি, আর কখনো যেন এই রাস্তায় যেন না দেখি। হ্যাঁ, এইটাই।
আর তোমার গরুগুলো পেয়েছো?
হ্যাঁ, গরু মানে পরশু দিনকে 7টা দিয়েছিল, থানায় আমরা গেছিলাম, দুদিনকে হাজির হতে হয়েছিল, সারা সারা দিনই কাটিয়েছি।
আপনার থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ এফআইআর করা হয়েছে থানায়। হ্যাঁ,
কাউকে গ্রেপ্তার করেছে?
এখন তো শোনা যাচ্ছে কালকে আমরা যখন সন্ধ্যা নাগাদ ছিলাম, তারপর চলে আসার পর যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাই যেহেতু কঠোর শাস্তি দেওয়া হয়, কঠোর শাস্তি চাই।
এই ঘটনা কেন আপনাদের সঙ্গে করলো ওরা?
আমরা সেটা কি করে বলবো, আমরা তো কর্ম করছি, আমরা তো না করছি চুরি না করছি সেনালি। আমরা ধরো প্রতি সপ্তাহে হাট করেছি, হাট মালিকদেরকে জিজ্ঞেস করতে পারেন আমাদের কাছে।
কতদিন ধরে আপনি ব্যবসা করছেন?
আমি এই লাইনে না হলে অন্তত প্রায় 15-16 বছর আছি এই লাইনে।
কোনোদিন এরকম ঘটনা ঘটেছে?
না, এ ধরনের ঘটনা ঘটেনি। অন্যান্য কোথাও যদি হয়েছে জানি না, কিন্তু আমাদের সাথে এই দুর্ব্যবহারটা কোথাও করেনি, এই প্রথম দেখা গেল। তো এই জিনিসটা কেন হবে, এইটা আমার বক্তব্য।
ওদের বক্তব্য কি? ওদের বক্তব্য কি? ওরা কি বলতে চাইছে?
জানি না, ওরা বলতে চাইছে যে পাচারকারী দল। আমি যে পাচারকারী নয় বাবা, পাচারকারী কি দিন দুপুরে করতে পারি? আর এই বয়স্ক চাচাদের নিয়ে করতে পারি?
ওরা বলতে চাইছে যে এটা ইউপি বিহার, ওরা বলতে চাচ্ছে যে এটা ইউপি বিহার, পশ্চিমবাংলা নয়।
হ্যাঁ,
ঠিক আছে, ওরা মনে করে যে এটা পশ্চিমবাংলা নয়, এটা ইউপি বিহার মনে করছে, তার জন্য এই অরাজকতা চালাচ্ছে।
অরাজকতা,
এই অরাজকতা বেশি দিন চলবে না, চালাতে দেবো না। আমরা ইউপি বিহারের নয়, আমরা স্থানীয় লোকাল বাসিন্দা।
আমরা সাধারণভাবে
200 বছর আগেকার তো আমাদের কাছে দলিল পেপার কাগজপত্র টোটাল ডকুমেন্টস আছে।
সমস্ত কিছু ডকুমেন্টস আছে।
এবং যে এই জিনিসটা যে করেছে, যে অরাজকতাটা করেছে, তার বাবার এইখানে ঠিকানা নয়, তার বাবার ডিএসপি চাকর আছে, ডিএসপিতে কাজ করতে এসছে। আমাদের বাবার জমি জায়গা নিয়ে ডিএসপি প্ল্যান তৈরি হয়েছে, আমরা জমি জায়গা দিয়ে এসেছি ডিএসপিকে, তবে ওরা বিদেশ থেকে এসে ওরা করে খাচ্ছে আমাদের এইখানে এসে,
ওদের এখানে কারখানা হয়েছে
আবার আপনাদের উপর
আর আমাদের উপর আক্রমণ করছে,
আবার আমাদের উপরে জুলুম করছে, আবার আমাদের উপরে ওরা জুলুম করছে। আমাদের পেপারস দেখিয়ে দেবো যে ডিএসপিকে আমরা কত একর জমি দিয়েছি, তার কাগজ দেখিয়ে দেবো আমরা, টোটাল কাগজ।
আছে কি না জায়গা
এখন আপনারা এই ঘটনায় কি চাইছেন?
আমরা এই ঘটনায় প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসন কঠোরভাবে শাস্তি চাই। আমরা শাস্তি ছাড়া আমরা ছাড়বো না, শাস্তি আমরা চাই।
ওটা আমরা আর কিছু চাইনি। আমাদের কাছে ডকুমেন্টস আছে, আমরা বলছি আমাদের সুযোগ দেওয়া হোক বাবা।
এবং এইটা সব মানুষ যেন দেখতে পায় এই যে আজকে যে ঘটনাটা হয়েছে।
ফোনে কথাটা কারোর সাথে আমাদেরকে যোগাযোগ করতে বাড়ির লোককে তাহলে আমরা আনাচ্ছি ডকুমেন্টস পত্র, আমরা তো সঙ্গে করে নিয়ে আসিনি বাবা, সেই কথাটা শোনার প্রয়োজন মনে করে না কোনো কথা না, শুধু মারধর চালিয়ে যাচ্ছে আর ওরা
কোনো কথাই শুনলো না, শুধু
70 বছর বয়স্ক লোককে যেভাবে মারধর করেছে গলায় গামছা দিয়ে, 70 বছর মানে আমার দাদুর বয়সের লোককে গলায় গামছা দিয়ে যেভাবে মারধর করেছে, মাথা রক্ত গরম হয়ে গেছে।
নিজের এতে প্রয়োগ করে যাচ্ছে, ওদের ক্ষমতা প্রয়োগ করে যাচ্ছে। তো নেটই তো দেখতে পাবেন যে কি হয়েছে আমাদের সাথে দুর্ব্যবহার।
ওই হিট অফ the মোমেন্টে পেলে কুচি করে কেটে দিতাম, ওই মোমেন্টে পেলে। ও তো বাবার ভাগ্য যে ওই মোমেন্টে আমরা খবর পাইনি,
আপনারা তো নেটই বুঝতে পারছেন যে কি হয়েছে আমাদের সাথে এই ব্যাপারটা যা করেছে নেটই তো বুঝতে পারবেন।
নাহলে বহুত ঘটনা হয়ে যেত। ও যা করে দিয়েছে ঘটনাটা।
আমার নাম সাজমান খান।
আচ্ছা, গতকালকে গত দুদিন আগে যে ঘটনাটা ঘটেছিল, মূলত কি হয়েছিল যদি একটু?
আমরা আশুরিয়া হাট থেকে গরু নিয়ে বাড়ি ফেরার জন্য আসছিলাম। দু জায়গায় আমাদেরকে দুর্গা পুজোর জন্য চাঁদা কাটে 2000 করে 6000 টাকা। আমরা কিছু টাকা দিই তাদেরকে। কিছু দূর চলে আসি, 1 কিলোমিটার আসার পর দুটি ছেলে বাইক নিয়ে আসে, দীপক বলে একটি নাম ছেলে, আমাদের বাইকটা আটক, দু চার চাকাটে আটক করে। তারপর আমাদেরকে বলে গাড়িতে কি আছে, পুলিশকে গালাগাল দিয়ে বলে যে কোন এই ডিউটিতে আছে। তারপরে কিছু লোককে ফোন করে, তারপর আমাদেরকে বলে গরুগুলো নামা। গরুগুলো আমরা নামাই, গরুগুলো না নামালেও মারছে, নামালেও মারছে। কিছুক্ষণ পর গরুগুলো নামানো হয়, খালি করার পর আমাদেরকে হাতে পায়ে বেঁধে দেয়। তারপরে সব স্লোগান দিয়ে জয় শ্রীরাম আমাদেরকে বলা করায়। জয় শ্রীরাম বলা করার পর তারপর আমাদের হাতে কানে ধরে বোস করানো উঠানো করায়। তারপরে বলে ওরা সব ওদেরকে হাতের পায়ে বেঁধে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দাও। তার ওইখানকার ওই তোমার কি পারিজাত, ওরা বলছিল গাড়িতে ভরে সবকে আগুন লাগিয়ে পুড়িয়ে দাও।
কে বলছিল এটা? পারিজাত।
তারপরে আমরা চলে আসি ওইখান থেকে, এসে আমাদের থানায় যাই, এমটিএস থানায়। ওখানে আমরা যাই, ওখানে বলে এটা এই থানার কেস নয়। তারপরে আমরা বিধাননগরে যাই, বিধাননগরে ট্রিটমেন্ট করাই। তারপরে আমরা যেখানে ঘটনাটা ঘটেছিল সেই থানায় যাই, সে থানায় এফআইআর দায়ের করা হয়েছে বলে অভিযোগ। তারপরে বললো 24 ঘন্টার মধ্যে দুজন অ্যারেস্ট হবে, বাস। এই।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাই ওই দোষীকে কঠোরভাবে শাস্তি চাই।
কেন আপনাদের গাড়ি আটকালো? কেন আপনাদের হচ্ছে গাড়ি থেকে গরু নামাতে বললো কেন?
গরু নামাতে বলে আমরা তো গরু পাস দেখাচ্ছি, আমাদের কাগজপত্র দেখাচ্ছি, কাগজপত্র ওরা মানছে না। এই জন্যে ওরা কেনে নামাতে চাইলো কিসের জন্যে এটা তো আমাদেরকে বলেনি। আমাদেরকে বললো গরুগুলো 5 মিনিটের মধ্যে খালি কর, নাহলে আর বেধড়কা মার, নামালেও মারছে, না নামালেও মারছে। এইভাবে আমাদের ওপর প্রচুর টর্চার করেছে।
ওরা কতজন ছিল?
ওরা মোটামুটি 30 জন। তারপর আমাদের এক চাচার দাড়ি ছিল, চাচার দাড়িগুলো কাটতে যাচ্ছে ছুরি দিয়ে, অস্ত্র দিয়ে, তার মাথাটা ফাটিয়ে দেয়
কি দিয়ে মেরেছিল আপনাদের?
লাঠি দিয়ে, আর রশি দিয়ে হাত পাগুলো বেঁধে দিয়েছিল আমাদের।
এর আগে আপনারা কতদিন ধরে ব্যবসা করছেন?
আমরা মোটামুটি 10-15 বছর ধরে ব্যবসা করছি, ওই রাস্তা দিয়ে আসি।
কোনোদিন
যেমন যখন যেমন চাঁদা চাই তখন আমরা চাঁদা দিই।
এরকম ঘটনা কোনো সময়
এরকম কোনো সময় ঘটনা ঘটেনি। তার 2 মিনিট আগেই আমরা চাঁদা দিয়েছিলাম, সেখানেও কিছু হয়নি। হঠাৎ করে দীপক বলে ছেলেটা এসে আমাদের গাড়িটা আটক করে,
থানায় এফআইআর হয়েছে?
থানায় এফআইআর হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কঠোর শাস্তি চাইছি।
কি বলবেন এই যে ঘটনা ঘটেছে, কি বলবেন?
আমাদের এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আমার বাবার আমল থেকে গরু হাটে কিনা বিচা আমরা করি, লেনদেন করি। আমার মা এখন নিয়ে আসে ব্যবসায় করে, সেইখানে থেকে গরুকে আটকিনি মারা হয়েছে। ফিরে আবার আমাদের লোকদেরকে মারাজন করা হয়েছে। আমার মায়ের গরু ছিল 24,000 টাকা দাম, সেই গরুকে ছেড়ে দিচ্ছে, সেই গরু আমরা এখনও পাই নাই। সেই জন্য আমাদের কি চাই, আমাদের কি কিছু তো আমাদের একটা করা দরকার, আমাদের পাশে তো কাউকে তো দাঁড়ানো দরকার। হ্যাঁ, আমাদের এরকমভাবে কখন তাহলে আমাদের রাস্তাঘাটে চলবো কি করে? আমরা ন্যায্য পয়সা দিয়ে গরু কিনেছি, আমাদের গরুকে এরকম করে ছেড়ে দিচ্ছে, আমাদের লোকজনকে এরকম করে মারধর করছি, সেটা তো আমরা মেনে নেবো না। আমাদের এরকম হবে এবার কেন? আমাদের এটা আজকে তো নতুন ব্যবসা করছি না, নতুন ব্যবসা আমাদের লেনদেন তো দীর্ঘদিন ধরে হয়ে করে আসছি আমরা।
দীর্ঘদিন এই ব্যবসা হচ্ছে,
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমাদের বাপদের আমল থেকে হয়ে আসছে এটা।
এতদিন কোনো সমস্যা হয়নি,
না, কোনোদিন সমস্যা হয় না। আজ বিজেপি পার্টি আসি, আজ এরকম নির্যাতনা করছি, এরকমভাবে এরকম মারধর করছি রাস্তাঘাটে, কিসের জন্য করবে এরকম? আমরা কি কোনো চুরি করি না আসতে যাই নাকি? আমার মায়ের গরু আছে 24,000 টাকা দাম গরু, সেই গরু ছেড়ে দিচ্ছে, আমরা এখনো পর্যন্ত পাই নাই। আমার মা আমার বাবা মরে গেছে কোন ছোটো থেকে, তাহলে আমার মায়ের যে 24,000 টাকা গরুটা চলে গেছে, কে দিবে আমাদেরকে এবারে? আমরা তো এরকম ভাব করেই লেনদেন করে থাকি, খাই।
এখন কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাই, আমাদের যেটুকু গিয়েছে সেটুকু তার আমাদের পেতে চাই, আমাদের যেটুকু গিয়েছে সেটুকু আমরা পেতে চাই, আমাদেরকে ফিরিয়ে দেখ।
কি নাম আপনার?
তারপর আমার নাম সাবিনা।